Barman মিউজিকের কাছ থেকে হয়ে এবার চলে এলাম LK মিউজিকের কাছে। পিছনে দেখতেই পাচ্ছ একদম 16 পিস বক্স সাজানো রয়েছে ফুল জোশে। তো এই বক্সগুলি এসেছে নিশ্চিন্তপুর থেকে ভেতরে রঘুনাথপুর গ্রামের রক্ষা কালী পূজায়। তো এতগুলো বক্স দক্ষিণ 24 পরগনার বুকে কার্যতই প্রথমবার, মানে 7ই বৈশাখ 20 এপ্রিল দিনটি ইতিহাস হয়ে থাকবে এই জেলায়। নন্দীগ্রাম থেকে চলে এসেছে LK মিউজিকের এই এতগুলো বক্স। তো এই 4 পেয়ার বক্স কি কি মেশিন এমপ্লিফায়ার্স দিয়ে পরিচালনা করছে পুরোটাই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আর বলে রাখি কতদিন বাজবে, কালকের 12টা পর্যন্ত বাজার সম্ভাবনা আছে, মানে দুপুর 12টা, আর আজকে সারাদিন সারা রাত বাজবে। নিশ্চিন্তপুরের বুকে LK music. সুদূর নন্দীগ্রাম থেকে চলে এসেছে LK মিউজিকের এই এতগুলো বক্স। তো সামনে থেকে দেখতেই পাচ্ছ নিশ্চিন্তপুর থেকে ভেতরে রঘুনাথপুরে রক্ষা কালী পূজায় চলে এসেছে এতগুলো বক্স। ওইদিকে আছে মণ্ডপ, চলো মণ্ডপের কাছে যাই। তো এখানে খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে এই গ্রামবাসী। তো দেখতেই পাচ্ছ ওইখানেই কিন্তু মা বসবে আর পুজো হবে, দুপাশে সখী দেওয়া হয়েছে। তো চলো এবার ওদিকে যাওয়া যাক। তো অবশ্যই স্পিকার চেক তোমাদের দেখাবো। তো জাস্ট আগে কার ডিজিতে বাজছে দেখি এতগুলো বক্স। এখানে হয়েছে একটা স্টেজ। তো নিশ্চিন্তপুর নেমে তোমরা ব্যানার্জি মহলের দিকে চলে আসবে, ব্যাস রঘুনাথপুর। তো সামনে আছে ব্যানার, দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছ হরিনাম প্লাস আনন্দ মহোৎসব, তার সাথে সাথে কালী পূজা। তো এখানে দেবু ইলেকট্রিকের ডিজি আছে, সম্ভবত 125 কেভি হবে। তো এই দেবু ইলেকট্রিকের ডিজি যা দিয়ে 18খানা বক্স চলছে LK মিউজিকের। তো চলো এবার বক্সের সামনে যাওয়া যাক। LK music এই মুহূর্তে স্পিকার চেক ছেড়েছে।
LK Music present Nandigram Shibrampur Sheikh.
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
LK Music present Nandigram Shibrampur se.
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। कोई उस दो कौड़ी के लौंडे से उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई।
LK Music present Nandigram Shibrampur se.
এখানে আমরা দুটো ডট ডিব্বা দেখতে পাচ্ছি, এদিকে একটা আর সেদিকে একটা।
তো সুদূর নন্দীগ্রাম থেকে চলে এসেছে এলকে মিউজিকের 18 পিস বক্স। বুঝতে পারছো কতটা চওড়া দেখো, আর দড়ির মাধ্যমে বেঁধেছে।
LK Music present Nandigram Shibrampur Shiv Remix.
Raghunathpur বামনের চক পরিচালনায় এই কার্যকলাপ। তো বক্সের সামনে যাই, কতটা চওড়া হয়েছে এলকে মিউজিকের এই ফুল সেট আপটি।